উদীচী ও খেলাঘর আসরের এই আলোর মিছিলে আমরা এবারের প্রতিপাদ্য ঠিক করেছি, গণহত্যা দেশে দেশে কালে কালে। 1971 সালের 25শে মার্চ কাল রাত থেকে যে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এই ভূখণ্ডে, সেই ভূখণ্ডে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যা আমাদের শোক থেকে শক্তিতে পরিণত হয়েছিল। সেই শক্তি আমাদের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করেছি। আমরা ইতিহাসের পাতায় দেখেছি, যেখানে এই গণহত্যা হয়েছে, যারা এই গণহত্যা করেছে তারাই পরাজিত হয়েছে, যারা এই গণহত্যার শিকার হয়েছে তারাই বিজয়ী হয়েছে। আজ ফিলিস্তিন থেকে শুরু করে সিরিয়া, মিয়ানমার, লেবানন, ইয়ামেনেও যে গণহত্যা চলছে, আমরা বিশ্বাস করি যারা গণহত্যার শিকার হচ্ছেন তাদের বিজয় অনিবার্য এবং যারা দেশে দেশে এই গণহত্যা চালাচ্ছে তাদের পরাজয় অনিবার্য।
আপনারা সবাই জানেন আজকে 25শে মার্চ 1971 সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালিকে ঘুমের মধ্যেই রাতের অন্ধকারে হত্যা করেছিল, গণহত্যা চালিয়েছিল। আজকের এই দিনে আমরা সেই সব শহীদদের স্মরণ করতে চাই। এবং এই গণহত্যা কারা চালায়? গণহত্যা তারাই চালায় যারা স্বৈরাচার। এবং শুধু 1971 সালের 25শে মার্চে নয়, বিশ্বের আরও অনেক গণহত্যা সংগঠিত হয়েছে, 24-এও সংগঠিত হয়েছে। আমরা এই গণহত্যার ইতিহাস আমাদের আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে চাই। পাকিস্তানি হানাদার বাহিনী 1971 সালে বাঙালিকে দমিয়ে রাখার জন্য এই গণহত্যা চালিয়েছিল। গণহত্যা সবসময় করা হয় যে তাদের যারা স্বৈরাচার তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, তাদের ক্ষমতায় থাকার জন্য, যেটা কখনোই সম্ভব হয়নি এবং এই সময়ে এসেও সম্ভব হবে না।
ওনার একটি দিন, এই দিনে পাক হানাদার বাহিনী এই দেশের নিরস্ত্র মানুষের উপর নির্মমভাবে, ন্যাক্কারজনকভাবে তারা ঝাঁপিয়ে পড়েছিল অস্ত্র নিয়ে এবং সেদিন নিরস্ত্র মানুষকে হত্যা করেছিল। সেদিন সংগঠিত হয়েছিল বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে জঘন্যতম একটি হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সৃষ্টি হয়েছিল বাংলাদেশের মানুষের বিপ্লবী চেতনার মধ্য দিয়ে, জীবন বিসর্জনের মধ্য দিয়ে একটি স্বাধীন বাংলাদেশ। আজকে আমরা সেই স্বাধীন বাংলাদেশে গর্বের সাথে দাঁড়িয়ে আছি। প্রিয় ভাইরা, আমাদের আজকে একটি কথা হচ্ছে যে যেখানে গণহত্যা হয় সেখানে নির্যাতিতরা বিজয় লাভ করে। ঠিক একইভাবে আমরা বলতে চাই, সেদিন পাকিস্তানিরা আমাদের উপর হামলা করেছিল, হত্যা করেছিল, গণহত্যা হয়েছিল, আমরা বাংলাদেশ বিজয় লাভ করেছে এবং সেই চেতনায় আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা চাই শিশুরা নিরাপদে বাস করুক, আমরা চাই মানুষরা শান্তিতে বাস করুক, আমরা চাই এই দেশটা একটি উন্নত দেশে পরিণত হোক।
1971 সালে 25শে মার্চ আমাদের নিজস্ব বাঙালির উপর যে গণহত্যা করেছিল, যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যাতেই আমরা বিজয়ী হয়েছি গণহত্যার মাধ্যমে। এবং ফিলিস্তিনে যে গণহত্যা চলছে, শিশু হত্যা চলছে, একদিন তারই বিজয় আসবে। এবং আমাদের 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের একটা স্বপ্ন ছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ। সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে এবং আমরা সুখী সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য খেলাঘর কাজ করে যাচ্ছে। এবং আগামীতেও আমরা এই 25শে মার্চ স্মরণ করে এবং আজকে সবুজ বাংলাদেশে আমরা শিশুদের একটি বাসযোগ্য পৃথিবী হিসেবে গড়ে তুলব এবং মানুষের একটি সুন্দর বাসযোগ্য পৃথিবী হিসেবে গড়ে তোলার জন্য খেলাঘর সবসময় কাজ করে যাবে।